গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালের ভিডিওটা ট্রেন থেকে স্টার্ট করলাম। দেখো সকাল সকাল ট্রেনে উঠে গেছি, এখন বাজে সকাল সাড়ে ছটা। আর সকালবেলার টাইমের ট্রেনটায় বেশ ভালোই ভিড় থাকে, তবুও ওঠার কিছুক্ষণ পরে আর কি দুজনে দুদিকে বসার জায়গা পেয়েছি। আর সকালে আজকে উঠেছি সকাল পাঁচটার সময়, উঠে বাড়ি থেকে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে নিয়ে একেবারে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর সকালবেলা একটু চা আর বিস্কুট খেয়ে আর কি বেরিয়েছি। তো এখন ওই সাড়ে ছটা মতো বাজে আর কি, সাড়ে ছটার ট্রেনেই উঠে গেছি। আর উঠে এখন যাচ্ছি পিজিতে, কারণ আজকে বাবার অপারেশন। তো দেখো বলতে বলতে চলে এসেছি পিজিতে, আর এসে এখানে বসে আছি দুজনে, কারণ দিদির জন্যে আর কি ওয়েট করছিলাম। আর সকালের টাইমটা একটু ফাঁকা ফাঁকা হলেও একটু পরে দেখবে এত ভিড় এত ভিড় হয়ে যাবে তা কি বলবো। তো এখানে বসে আর কি দুজনে ওয়েট করছি, দিদি বলল আসছে। আর টেনশানে দেখো কালকে সারা রাত মানে বাড়িতে কারোরই ঘুম হয়নি, যেহেতু বাবার আজকে অপারেশান, ওই জন্যে না কালকে ঠিক করে কেউই ঘুমাতে পারেনি। আর এই যে এখানে যে পুকুরটা আছে, এই পুকুরের সামনেটাতেই আর কি বসে আছি। তাই ও ফোনে আর কি দিদিকে তাই বলে দিচ্ছিল যে আমরা এরকম পুকুরের সামনে বসে আছি আর বাবা আছে এই বিল্ডিংটাতে ভর্তি, এই যে লাল বিল্ডিং মেইন ব্লক লেখা, তো এইখানটাতে বাবা ভর্তি আছে। তো একটু পরেই আর কি ঢুকবো। আসলে আমাদের কাছে না কার্ডটা নেই, তো কার্ডটার জন্য আর কি বসে আছি। তো কিছুক্ষণ পরে আমার দিদিকে ফোন করায়, দিদি একটা ওয়ার্ড বয়কে পাঠিয়ে দেয়, তো সে এসে নিয়ে যায় আমাদের। তো তারপরে আর কি ঢুকি। আসলে কার্ডটা বোনের কাছে, তো বোন একটু দেরি করে বেরিয়েছে, তো ওই জন্যে আর কি আমরা ঢুকতে পারছিলাম না। তো তারপর দিদি ওই ওয়ার্ড বয়কে পাঠিয়ে দেয়, দেওয়ার পরে তারপরে সে এসে আমাদের নিয়ে যায়। তো একটু পরেই বাবার ওখানে ঢুকবো, তো সেটাই আর কি ফোনে দিদি ওকে বলে দিচ্ছিল। আর এখানে বসেছিলাম যখন, তখন দেখলাম এক দল হাঁস আর কি যাচ্ছে। তো বসে বসে থেকে তাই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকেও দেখাবো। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এই পুকুরটাতে না অনেক কালারিং বড় বড় মাছ আছে জানো তো। আর এদিকে দেখো বলতে বলতে চলে এসেছি বাবার ঘরে আর কি, হসপিটালের ভিতরটাতে। আর বাবা এখানে শুয়ে আছে, শুয়ে এখন ওই লেমোনাইজার নিচ্ছে। আর এই যে, আর এখানে অনেক রুগী আছে সব, তো চারিদিকে একটু দেখছিলাম। তো একটু পরে আর কি বাবাকে নিয়ে যাওয়া হবে, আজকে বাবার ওটি আছে।
তো দেখো বলতে বলতে আমরা ওটির সামনে চলে এসেছি। আর এই যে এটা হলো আমার দিদি, এখানে মানে পিজি হসপিটালে ও আর কি সিস্টার ইন চার্জ। তো ও এসছে, আজকে ওর ডিউটি আছে আর কি। তো যাই হোক, এখানে একজনকে আর কি ভিতরে ওটিতে নিয়ে যাবে, তারপরে আর কি আমাদের। তো অনেকক্ষণ ধরেই এখানে বসে আছি। আর ওটিটা হচ্ছিল পিজির উডবানে, এই বিল্ডিংটা হচ্ছে উডবার্ন। তো এখানে আমরা সিঁড়িতে আর কি বসে আছি, সিঁড়ির সাইডে বোন আর অভি ওই পাশে বসে আছে, আর দেখো আমি এই দিকটাতে বসে আছি। আর এদিকে এই যে বাবাকে এটাতে শুয়ে রেখেছে, কারণ ভিতরে একজনে একজনকে আর কি নিয়ে গেছে ওটির জন্য। তো ওনার হয়ে গেলে তারপরে আর কি বাবার। তো আমরা এখানে অনেকক্ষণ ধরেই বসেছিলাম। আর এই জায়গাটাতে খুব একটা অসুবিধা হচ্ছিল না, যেহেতু এই সিঁড়িটাতে আমরা বসেছিলাম বলে। তো সিঁড়ির এইখানটাতে বসতে সুবিধাই ছিল। যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর মানে টাইমই কাটছিল না, আর চিন্তাও হচ্ছিল, সবাই একটু টেনশানই করছিল। তাও আমার দিদি ছিল বলে না আমাদের টেনশানটা একটু আর কি কমই ছিল। আর দিদি ওই ওটিটার মধ্যে মাঝে মাঝে ঢুকে আর কি ডাক্তারের সাথে কথা টথা সব বলে এসছিলো। আর যখন অপারেশান হবে দিদি বলল দিদিও ওটিতে ঢুকবে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে দেখো এখানে ওয়েট করছি তিনজনে মিলে। আর দিদি হচ্ছে স্টাফ রুমে গেছে, দিদি ফার্স্টে এসে ওটিতে গেছিলো, তারপরে স্টাফ রুমে গেছে। আর ওই যে বাবা ওখানে শুয়ে আছে, তো একটু পরেই আর কি বাবাকে নিয়ে যাবে। আর ওটির সামনে ধরে অনেকক্ষণই আমরা সবাই মিলে আর কি অপেক্ষা করছিলাম। এইবার দেখো বাবাকে এবার এখন ওটিতে নিয়ে যাচ্ছে। তো এই সময়টা একটু ডাক্তাররা দিদিকে ডাকছিল, দিদি না তখন একটু ওর ওয়ার্ডে গেছিলো, তো তখন ডাক্তাররা দিদির সাথে কথা বলবে বলে দিদিকে খুঁজছিল। তো তারপর দিদিকে ফোন করা হয়, তারপর আর কি দিদি আসে। আর ওই যে দেখো অভিও একটু ঢুকছে, মানে ওকে আসতে বললো, ও এক্ষুনি আর কি বেরিয়ে আসবে। তো যাই হোক, তারপর দিদিকে ফোন করা হলো, তারপর দিদি এলো।
এখন বাজে বারোটা বাইশ, আর বাবাকে এখন ওটিতে ঢোকালো। আমরা সেই বসে আছি সাড়ে নটা থেকে। ভিতরে একজনের আর কি ওটি হচ্ছিল, তো ওনার কমপ্লিট হলো, তারপর বাবাকে ঢোকালো। তো সেই সাড়ে নটা থেকে বারোটা, মানে বাবাকে ঢুকিয়েছে বারোটা কুড়িতে। তো সেই সাড়ে নটা থেকে বসে থাকার পর এখন আর কি বাবাকে ঢুকিয়েছে বারোটা কুড়িতে। তো এখন কতক্ষণ টাইম লাগবে জানি না। আর আমরা তো এখানে এই যে সিঁড়িতে বসে আছি অনেকক্ষণ ধরে, আর বসে বসে তো পা ব্যথা হয়ে গেছে। বোন ওই দিকটাতে দাঁড়িয়ে আছে।
আর দিদিও হচ্ছে ওটিতে ঢুকবে, ওটির মধ্যে আর কি। তো চলো দেখি কখন ওটি শেষ হয়, তারপর তারপর তোমাদেরকে জানাবো। আর আর কি আর বলবো, চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে। তো কতক্ষণ লাগবে জানিও না ওটিটা হতে, তো চলো আবার পরে কথা হচ্ছে। আর ওই যে দেখো ওখানে বোন আর কি দাঁড়িয়ে আছে, ও বসে আছে। আর ওই যে ওটিতে নিয়ে গেছে বাবাকে।
আর ভিতরে যার ওটি হচ্ছিল ওনার ওটি হয়ে গেছে, ওই যে ওনাকে আর কি বার করে এনেছে, মানে ওনার হয়ে গেছে বলে। আর এদিকে দেখো বাবাকেও কিন্তু বার করে দিয়েছে। আর এই যে বাবাকে নিয়ে আমরা বিল্ডিংয়ে চলে যাচ্ছি। তবে কি জানো তো, বাবার ওটিটা ওটিটা আর কি হয়নি, কারণ ওটির মধ্যে নিয়ে যাওয়ার পর বাবার প্রেশারটা এতটাই হাই হয়ে গেছিলো, তো ওরা বারবার চেক করছিল, চেক করার পরেও দেখলো একই আছে, অনেকবার অনেক মেশিন দিয়ে চেক করলো, এতটা প্রেশার হাই, ওই জন্য আর কি মনে হয় বাবার টেনশানে হয়ে গেছে, যাই হোক ওই জন্য আর কি বাবার ওটিটা আর কি করায়নি। তো কী আর হবে, সবই আর কি ভগবানের ওপর। তো অন্য দিন হবে। তো বাবাকে আর কি ওখান থেকে বার করে আনা হলো। তারপর দিদি ডাক্তারদের সাথে কথা বললো, বললো এরকমভাবে তো হবে না, সব কিছু আর কি দিদিকে বললো। তো যাই হোক, তারপর বেরিয়ে এসে তারপর আর কি আমরা বাবা যে বিল্ডিংয়ে ছিল সেখানে রাখার পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করার পরে তারপরে দেখো আমি আর বোন বাড়ি চলে আসছি, আর অভি ওখানে আছে, ও আর কি দেরি করেই আসবে, মানে রাত্রি নটার পরে, তার নটা পর্যন্ত বাবার ওখানে থাকবে, তারপরে আসবে। আর এই যে দিদিরও ডিউটি আর কি শেষ, ওই জন্য আমি দিদি বোন তিনজনেই আর কি চলে আসছি। তো এখন মেট্রোতে উঠবো বলে আর কি দাঁড়িয়েছিলাম, তারপর দেখো তিনজনেই আর কি উঠে গেছি, আর প্রচুর ভিড় ছিল। তো কি আর বলবো, আবার বাবার কবে ওটি হবে জানি না, সেটা বললে আবার তোমাদের জানিয়ে দেব। আর এই যে দেখো বলতে বলতে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে আবারও একবার মানে চান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন পাঁচটা বাজে, পাঁচটা পাঁচ মতো সেটাই দেখাচ্ছিলাম। তো চোখ মুখ দেখো পুরো আর কি যেন বসে গেছে। এমনিই কাল রাতে কারোরই ঘুম হয়নি, তার উপরে একটা টেনশান ছিল, আর তার উপরে আজকে ওটিটা হলেও না, যদি হতো তাহলে একটা চিন্তামুক্ত হতো। তো কী আর করা যাবে, সবটাই আর কি কপাল। তো আবার ডাক্তারবাবু কবে বলে সেটাই। আর ওখানে অভি আছে, আমি আর বোন বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মা এখন একটু চা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা।